বাংলার রাজনীতিতে আজ এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়েছে, যেখানে ভোটার তালিকার পুনর্গঠন থেকে শুরু করে আদালত, রাজনীতি এবং প্রশাসনিক কাঠামোর মধ্যে এক অদ্ভুত পরিবর্তনের হাওয়া বইতে শুরু করেছে। যখন রাজ্যের রাজনৈতিক দলগুলি 2026-এ বিধানসভা নির্বাচনের প্রস্তুতিতে মাঠে নেমে পড়েছেন, ঠিক সেই সময় সামনে এসেছে এমন কিছু তথ্য ও উন্নয়ন যা রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে নতুন সম্ভাবনা, বিতর্ক এবং প্রশ্নের জন্ম দিয়েছে। বিশেষ করে ইলেকশন কমিশনার অফ ইন্ডিয়ার পরিচালনায় চলা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর, যা মৃত, ডুপ্লিকেট এবং শিফটেড ভোটারদের শনাক্ত করার এক দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, তার দিনের আলোয় নতুন আলোচনায় জন্ম দিয়েছে। এক্ষেত্রে সবথেকে আলোচনার বিষয় হচ্ছে কত নাম বাদ গেল, এটা রোজকার ঘটনা। মানুষ জানতে চাইছে বারবার আমাদের কাছে। পরিষ্কারভাবে বলে দিই, 34 লক্ষের কাছাকাছি ভোটার তালিকা থেকে বাদ পড়ার সম্ভাবনার সংখ্যা। 2208 বুথে 100% এসআইআর কমপ্লিশনের কোনো অ্যানোমালি না পাওয়া, রাজনীতির ভবিষ্যৎ ও ক্ষমতার ভারসাম্যের সম্ভাবনা পরিবর্তন। যদিও এই তথ্যগুলি এখনও পর্যালোচনা ও যাচাইয়ের পর্যায়ে রয়েছে, তবুও এগুলি আজ বাংলার রাজনৈতিক পরিবেশের সবথেকে বড় আলোচনার কেন্দ্রবিন্দু। দ্বিতীয় অধ্যায়ে আমি আসি, এসআইআর কী এবং কেন গুরুত্বপূর্ণ। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এসআইআর এর মূল উদ্দেশ্য হলো ভোটার তালিকা পরিষ্কার করা, মৃত ভোটারের নাম বাদ দেওয়া, দুই বা তার বেশি জায়গায় নাম থাকা ডুপ্লিকেট সংশোধন, স্থানান্তরিত ভোটারদের সঠিক এলাকায় চিত্রিত করা এবং অবৈধ, অকার্যকর বা আনফেচুরেবল নাম মুছে ফেলা। গণতান্ত্রিক নির্বাচনের ক্ষেত্রে একটি পরিষ্কার ও সঠিক ভোটার রোল হলো সবথেকে গুরুত্বপূর্ণ উপাদান, কারণ মৃত বা অকার্যকর নাম জমা থাকলে সেটি অপব্যবহারের সুযোগ তৈরি করতে পারে। রাজনৈতিক দলগুলো রিয়েল ভোট শেয়ার পরিমাপে ভুল হতে পারে, এর ফলাফল নিয়ে প্রশ্ন উঠতে পারে। তাই এসআইআর এর ফলাফল শুধু প্রশাসনিক কাজ নয়, এটা গণতন্ত্রের মান ও স্বচ্ছতার বিষয়। আর তৃতীয় অধ্যায় হচ্ছে 42 থেকে 43 লক্ষ নাম বাদ পড়ার সম্ভাবনার বিষয়। ইলেকশন কমিশনের রিপোর্ট অনুযায়ী প্রাথমিক বিশ্লেষণে দেখা যাচ্ছে প্রায় 21 থেকে 45 লক্ষ, মানে 21,45,000 ভোটারের ইতিমধ্যে মৃত হিসেবে শনাক্ত হয়েছে। বাকিদের মধ্যে duplicate, shifted, address mismatch, unsettable শ্রেণীতে পড়ছে। এই বিশাল সংখ্যা এবং পশ্চিমবঙ্গের মোট ভোটার সংখ্যা একটি উল্লেখযোগ্য সংশয়। রাজনৈতিক অর্থ, যে কোনো নির্বাচনে ভোটার তালিকা পরিবর্তন মানেই ভোটের সমীকরণ বদলে যাওয়া, জনসমর্থন পরিমাণ নতুন ধাঁচ হওয়া এবং অশনাক্তকারী শক্তির ভারসাম্য পরিবর্তন হওয়া। বিশেষ করে যদি এই বাদ পড়ার নাম বড় অংশটি কোনো নির্দিষ্ট অঞ্চল বা রাজনৈতিক আধিপত্য প্রবণ এলাকায় ঘটে, তাহলে তার প্রভাব সরাসরি নির্বাচনে প্রতিফলিত হতে পারে। তবে প্রশ্ন থাকে, এই নাম বাদ যাওয়ার ক্ষেত্রে অ্যাকুরেসি কত? ভুলভালভাবে বাদ পড়া ভোটারদের পুনরায় যুক্ত করার সুযোগ কি যথাযথভাবে পাওয়া যাচ্ছে? রাজনৈতিক দাবি বিপরীত দাবি কতটা ভিত্তিপ্রসন্ন? এই প্রশ্নগুলোর উত্তর এখনও প্রশাসনিক পর্যায়ে অনুসন্ধানাধীন।
2208 বুথে 100% এসআইআর কমপ্লেশন সন্দেহ না দক্ষতা? ইসি মানে ইলেকশন কমিশনের রিপোর্টে বলা হচ্ছে, 2208টি পোলিং বুথের জিরো অ্যামুলেটি এসআইআর কমপ্লিশন, অর্থাৎ কোনো মৃত ভোটার নেই, কেউ স্থানান্তরিত হয়নি, ডুপ্লিকেট নেই, কোনো আনসেরপজিশন ফর্ম নেই। এত বড় সংখ্যক বুথে 100% পরিষ্কার, এটি পরিসংখ্যানগতভাবে অস্বাভাবিক বলে অনেক বিশ্লেষকদের ধারণা। এই কারণে ইসি নিজেই রিভিউ দ্বিতীয়বারে যাচাই করার নির্দেশ দিয়েছে। অনেক বিশ্লেষকদের মতে, এটি যদি সত্যি হয় তাহলে এটি প্রশাসনিক দক্ষতার উদাহরণ। যদি না হয় তাহলে ডেটা অ্যামুলেটিভ বা ইয়ারলি লং সিস্টেম ইরোর অথবা অপব্যবহারের প্রকাশ পেতে পারে। এটি রাজনৈতিক জল্পনার জন্ম দিয়েছে। যদি সব নাম ঠিক থাকে তাহলে এতদিন মৃত ডুপ্লিকেট ভোট কোথা থেকে? এটা কি বহু বছর ধরে চলে আসা রাজনৈতিক অথবা স্থানীয় নেটওয়ার্কের দুর্বলতা, নাকি বিরোধীদের প্রচার অতিরঞ্জিত? এই প্রশ্নগুলোর উত্তর ভবিষ্যতে ফ্যাক্ট চেকে পাওয়া যাবে। রাজনৈতিক প্রতিক্রিয়া ও জনগণের প্রতিফলন। এক পক্ষের মতে এই ভোটার ক্লিন আপ গণতন্ত্র রক্ষার কাজ, স্বচ্ছতা ফিরে আসলে রাজনীতির ন্যায্য প্রতিযোগিতা তৈরি হবে। অন্য পক্ষের দাবি, হঠাৎ এত নাম বাদ যাওয়ার অনেক জেনুইন ভোটারের বাদ পড়তে পারে এবং নির্বাচন প্রস্তুতি বিভ্রান্ত হতে পারে। মানুষের ভাবনা, মানুষ জানতে চায় আমাদের ভোট কি নিরাপদ, আমার নাম কি বাদ যাবে, আমি কি পুনর্নিবন্ধন হতে পারবো, নির্বাচন কি ন্যায্যভাবে হবে? 2026-এর নির্বাচন সম্ভাব্য ফলাফল ও বিশ্লেষণ। এখানে স্পষ্ট করে বোঝা যায়, এখনই নিশ্চিতভাবে বলা যায় না কোনো দল লাভবান হবে না ক্ষতিগ্রস্ত হবে, কারণ ভোটার তালিকা পরিবর্তন মাত্র একটি partner matter. Ground organisation, candidate quality, local issue, alliance, circums and identity politics, economic and employed সবই প্রভাব ফেলে। পলিটিক্যাল অ্যানালাইসিসের মতে, যে দল ভোটার রোল পরিবর্তনকে স্মার্ট গ্রাউন্ড ম্যাটারে সিস্টেম্যাটিক করতে পারবে তারই 2026-এ ফিজিওলজিক্যাল অ্যাডভান্স পাবে। তাই অনেকে বলছেন এই ভোটার ক্লিন আপ ভবিষ্যতে রাজনৈতিক গেম চেঞ্জার হতে পারে, কিন্তু কে লাভবান হবে এখনও তা বলাও বেশ কঠিন। আমরা বেশ কিছু জিনিস যে ন্যাচারাল বাটম লাইন, ভোটার তালিকা সংশোধন গণতন্ত্রের জন্য অপরিহার্য, ডেড, ডুপ্লিকেট, আনভেরিফাইড নাম বাদ যাওয়া হবে এবং তথ্য প্রশাসনিক যাচাই পর্যায়ে রয়েছে। রাজনৈতিক সুবিধা অসুবিধা, আনুমানিক ফাইন ইম্প্যাক্ট বোঝা এবং আশা করি এই ভিডিওগুলো দেখে আপনারা কিছুটা হলেও উপকৃত হয়েছেন এবং বেশ কিছু তথ্য জানতে পেরেছেন। যদি উপকৃত বলে মনে করেন লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের Glow Mission চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।